সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো প্রভু যীশু খ্রিস্ট ছাড়া আমরা ঈশ্বরের ক্রোধের মধ্যে আমরা পড়ব বা ঈশ্বরের বিচারে আমরা পড়ব, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যোহন তার 3 অধ্যায় 36 পদ, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করি, তারপর আজকের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। স্বর্গের পিতা প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় তুমি দিয়েছো পিতা। আর এই সময় প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু গো, বিশেষ করে তোমার এই বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদেরকে যে বিষয় বলতে চেয়েছো যে প্রভু তুমি ছাড়া আমরা ঈশ্বরের ক্রোধের মধ্যে পড়ব। তাই প্রভু গো, আজকে সেই বিষয়গুলোর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে যীশু খ্রিস্ট ছাড়া আমরা ঈশ্বরের ক্রোধের মধ্যে দিয়ে পড়ব। কেমন প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলতে চান, তিনি আমাদেরকে বলতে চান যে যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে। অর্থাৎ যে কেহ প্রভু যিশুকে বিশ্বাস করে সে অনন্ত জীবন পেয়েছে। কিন্তু বলছে যে কেহ পুত্রকে অমান্য করে, অর্থাৎ প্রভু যিশুকে যে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধের মধ্যে দিয়ে, ঈশ্বরের ক্রোধের উপরে অবস্থিতি, ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করিবে। আমেন। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট ছাড়া কিন্তু আমরা ঈশ্বরের ক্রোধের মধ্যে দিয়ে পড়ব। কারণ প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে রক্ষা করতে চান। প্রভু যীশু খ্রিস্ট ছাড়া কিন্তু আমরা উদ্ধারের রাস্তা আমরা পাই না। প্রভু যীশু খ্রিস্ট ছাড়া কিন্তু আমরা সে পিতা ঈশ্বরের থেকে পরিত্রাণ বা উদ্ধার আমরা পাই না। কারণ প্রভু যীশু খ্রিস্টই একমাত্র পথ, যে পথের মধ্য দিয়ে কিন্তু আমরা পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই এবং আমাদের সকল অপরাধগুলো প্রভু যীশু খ্রিস্ট তিনি ক্রুশে তুলে নেন এবং সে মধ্য দিয়ে তিনি আমাদেরকে অনন্ত জীবন তিনি আমাদেরকে দেন, নতুন জীবন আমাদেরকে দেন। যদি আমরা দেখি যে এই প্রভু যীশু খ্রিস্ট ছাড়া ঈশ্বর ক্রোধ আমাদের নেমে আসবে, কিন্তু এই প্রভু যীশু খ্রিস্ট যদি আমাদের জীবনে থাকে তাহলে আমরা কিসের আমরা অধিকার আমরা পাই? যদি আমরা দেখি যোহন 1 অধ্যায় 12 পদ, সেখানে বলছে, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করিল, সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। আমেন। অর্থাৎ এই প্রভু যীশু খ্রিস্ট মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে যত লোক প্রভু যীশু খ্রিস্টকে গ্রহণ করবে, বিশ্বাস করবে, তার কাছে নিজের জীবনকে সমর্পিত করবে, বলছে সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে, অর্থাৎ যাহারা প্রভু যীশু খ্রিস্টের নামেতে বিশ্বাস করে, তাহারা ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পায়। আমেন। কিন্তু যদি আমরা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস না করি, তাহলে ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা আমরা পাই না এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ঈশ্বরের ক্রোধে আমরা পড়ি। কিন্তু যদি আমরা প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করি, যদি আমরা প্রভু যীশু খ্রিস্টকে অনুসরণ করি, তাহলে আমরা ঈশ্বরের সন্তান হইবার আমরা অধিকার পাই। আমেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান। তো সেই জন্য প্রভু যীশু খ্রিস্ট ছাড়া আমরা কিন্তু ঈশ্বরের ক্রোধে পড়ি। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট যদি আমাদের জীবনে থাকে, তাহলে আমরা অনন্ত জীবন পাই, আমরা ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা পাই। এই সুন্দর সময় কিন্তু পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদেরকে বলতে চান। হালেলুয়া। এবং যদি আমরা দেখি প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 9 পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি কি বলছেন, যে বলছে যে কেননা ঈশ্বর আমাদিগকে ক্রোধের জন্য নিযুক্ত করেন নাই, কিন্তু আমাদের প্রভু যীশু খ্রিস্ট দ্বারা পরিত্রাণ লাভের জন্য। আমেন। অর্থাৎ আমরা অনেক সময় চিন্তিত আমরা হয়ে যেতে পারি, অনেক সময় আমরা আমাদের জীবনে আমরা চঞ্চল হয়ে যেতে পারি, অনেক সময় আমাদের জীবনে টেনশান আসতে পারে, যে যখন আমরা শুনি যে প্রভু যীশু খ্রিস্ট ছাড়া আমরা ঈশ্বরের ক্রোধে আমরা পড়ব। কিন্তু ঈশ্বরের এটা কিন্তু পরিকল্পনা নয় আপনার জীবনের জন্য। প্রভু যীশু ঈশ্বরের কিন্তু এইটা তার চিন্তাভাবনা নয় আমাদের প্রত্যেক মনুষ্যের উপর। কিন্তু পিতা ঈশ্বরের চিন্তাভাবনা কি আছে? ঈশ্বর তিনি চান, তার যে ইচ্ছা, তিনি চান আমাদেরকে ক্রোধের মধ্যে না পড়া, আমরা যেন বিচারে না আসি, কিন্তু আমরা যাতে পরিত্রাণ আমরা পাই। এইটা হলো ঈশ্বরের কিন্তু পরিকল্পনা। সকল মানব জাতি যাতে ঈশ্বরের পরিত্রাণ পায়, এটাই কিন্তু আমাদের পিতা ঈশ্বর তার পরিকল্পনা। কিভাবে আমরা সেই পরিকল্পনায় আমরা আসতে পারি, কিভাবে পিতা ঈশ্বরের সেই পরিত্রাণ আমরা পেতে পারি, তা হলো পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে কেননা ঈশ্বর আমাদিগকে ক্রোধের জন্য নিযুক্ত করেননি, কিন্তু আমরা যাতে প্রভু যীশু খ্রিস্টের দ্বারা পরিত্রাণ আমরা পেতে পারি। অর্থাৎ পিতা ঈশ্বর যে পরিত্রাণ দিতে চান সেটি পিতা ঈশ্বর কিন্তু নিরূপিত করেছেন প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়েই কিন্তু আমরা পিতা ঈশ্বরের পরিত্রাণ আমরা পেতে পারি। পিতা ঈশ্বর তিনি আমাদের ক্রোধের জন্য আমাদেরকে নিযুক্ত করেননি। পিতা ঈশ্বর আমাদেরকে শাস্তি দেওয়ার জন্য তিনি আমাদেরকে নিযুক্ত করেননি। পিতা ঈশ্বর আমাদেরকে বিচার করার জন্য আমাদেরকে নিযুক্ত করেননি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বিনষ্ট করার জন্য তিনি আমাদেরকে নিযুক্ত করেননি। পিতা ঈশ্বর আমাদেরকে নষ্ট করার জন্য আমাদেরকে নিযুক্ত করেননি, কিন্তু এই মানব জাতিকে পিতা ঈশ্বর পরিত্রাণ করার জন্য কিন্তু পিতা ঈশ্বর তিনি নিযুক্ত করেছেন। আর সেই জন্য সেই প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা কিন্তু পিতা ঈশ্বরের সেই পরিত্রাণ আমরা পেতে পারি। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি যা নিযুক্ত করতে চান তা হলো পরিত্রাণ, আর সেই পরিত্রাণটা আমরা পেতে পারি একমাত্র প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। হালেলুয়া। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর বলতে চান আমাদেরকে। তাই যিশু ছাড়া কিন্তু আমরা ঈশ্বরের ক্রোধে আমরা পড়ি, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট থাকলে আমরা কিন্তু ঈশ্বরের পরিত্রাণে আমরা আসি, ঈশ্বরের দেওয়া অনন্ত জীবনের মধ্যে আমরা আসি, ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা আমরা পাই। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান, যদি আমরা যিশু ছাড়া আমাদের জীবন থাকে, তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদ, সেখানে বলছে, কিন্তু যাহারা ভীরু, অবিশ্বাসী, ঘৃণাহ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন, যারা অবিশ্বাসী, যারা ভীরু, যারা প্রভুকে অবিশ্বাস করছেন এবং যারা বলছেন নরঘাতক, যারা এই সমস্ত বিষয়গুলো যাদের জীবনে আছে, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, তারা কিন্তু অগ্নি এবং গন্ধকে, অর্থাৎ যে আগুন জ্বলজ্বল করে উঠছে সেই অগ্নি হ্রদে কিন্তু তাদের জীবন থাকবে এবং ইহাই কিন্তু তাদের দ্বিতীয় মৃত্যু হবে। কিন্তু পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা পরিত্রাণ পাই। পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা অনন্ত জীবন পাই। পিতা ঈশ্বর চান যেন আমরা তার সন্তান হই। আর সেই জন্য পিতা ঈশ্বর তিনি শুধুমাত্র একটি বিষয় আমাদের জীবনে রেখেছেন, যেন আমরা সম্পূর্ণ হৃদয় দিয়ে আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করি। আর সেই প্রভু যীশু মধ্য দিয়েই কিন্তু আমরা পরিত্রাণ, অনন্ত জীবন, ঈশ্বরের সন্তান হইবার অধিকার আমরা পাই। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে, সকল ঈশ্বর সন্তানদেরকে উৎসাহিত করতে চাই, আসুন আমরা সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা বিশ্বাস করি, আমাদের জীবনে তাকে আমাদের জীবনে, আমাদের হৃদয়ে তাকে আমরা রাখি এবং তাকে আমরা ধন্যবাদ দিই, তাকে আমরা অনুসরণ করি, তার উপাসনা আরাধনা আমরা করি, যাতে আমরা ঈশ্বরের সন্তান, পরিত্রাণ এবং অনন্ত জীবন আমরা পেতে পারি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।